আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Akhonsongbad24, সাথে আছি আমি অহনা।
সরকারের অধীনে ছিলাম। আমরা বিভিন্ন গুম, খুন, অত্যাচারের সম্মুখীন হয়েছিলাম। তো আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে সেই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি। কিন্তু আমরা সেই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছি ঠিকই, কিন্তু আবার নব্য ফ্যাসিস্টের উত্থান আমরা দেখতে পাচ্ছি। তো আমাদেরকে এই নব্য ফ্যাসিস্টের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আমরা এই বাংলার জমিনে আর কোনো ফ্যাসিস্টের উত্থান আমরা দেখতে চাই না। আমরা চাই 92% মুসলমানের দেশে ইসলামী শরিয়ার ভিত্তিতে দেশ চলবে। যারা ইসলামী শরিয়াকে ধারণ করে না, যারা ইসলামী শরিয়া অনুযায়ী দেশ পরিচালনা করতে চায় না, আমরা তাদেরকে এই বাংলার জমিনে ক্ষমতায় দেখতে চাই না। আমরা চাই এই দেশে ইসলামী শরিয়ার ভিত্তিতে এই দেশ চলবে। এই জন্য আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাইয়ের প্রার্থী নারায়ণগঞ্জ 1 রূপগঞ্জ আসনে মুফতি ইমদাদুল্লাহ হাশেমীকে আমরা বিজয়ী করব। চাই তো আমরা? এই জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে এখন থেকেই কাজ করব, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে ঐক্য হয়ে কাজ করার তৌফিক দান করুক।